হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Welcome back to my another মাইনক্রাফটের একটা ব্র্যান্ড নিউ গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো গাইস, আমি গত কিছুদিন আগে একটা মাইনক্রাফটের একটা ভিডিও আপলোড করেছিলাম, যেই ভিডিওতে আমি আমার the best world ওই সিরিজটা আমি স্টপ করেছিলাম, মানে এন্ড করে ফেলেছিলাম। তো এখন থেকে আমরা নতুন আরেকটি মাইনক্রাফট সিরিজ বানাবো, সেটা হবে hardcore series Minecraft.
अभी मजा आएगा ना भिड़ो।
Yes guys, এখন থেকে আমরা মাইনক্রাফটে হার্ডকোর এপিসোড বানাবো। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে প্রথম এপিসোড। দেন এই এপিসোডে আজকে আমরা অনেক মজা করব, আমরা ভিলেজ খুঁজবো, দেন আমরা আমরা স্টোন টুলস বানাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো চলো গাইস, আজকে গেম প্লেটি শুরু করা যাক। তো ইয়া গাইস, আজকে আমরা মাইনক্রাফটের একটা নতুন একটা ওয়ার্ল্ড বানাবো, হার্ডকোর ওয়ার্ল্ড। আর এই তো গাইস, এটা হচ্ছে আমার ব্র্যান্ড নিউ একটা স্কিন, যেটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। তো তোমরা কমেন্টে বললো এটা কেমন হয়েছে। এখানে আমার চ্যানেলেরও লোগো দেওয়া আছে। তো গাইস, আজকে আমরা একটা হার্ডকোর ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিব। তো এখান থেকে আজকে আমি আমার হার্ডকোর ওয়ার্ল্ডের নাম দিব টি আর জি hardcore ওয়ার্ল্ড। তো জানি না নামটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টটা বইলো। তো এখান থেকে আমি নামটা দিয়ে দিলাম। দেন গাইস, এখানে কিন্তু আমি কোনো সিড ইউজ করতেছি না, ভিলেজ সিড। এটা র্যান্ডম একটা সিড, আমি মানে এটা র্যান্ডমই একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করবো আমরা। তো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিলাম। তো এখান থেকে সার্ভাইভালে দেন হার্ডকোর এই অপশনটি অন করে দিয়ে দিব। দেন দেখতে পাচ্ছ এখানে মানে হার্ডকোর একটা কি লাল একটা কি উঠে আছে হার্ড। তো চলো এখান থেকে আমরা ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে নিই। তো অলরাইট গাইস, আমাদের ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গেছে। দেন দেখতে পাচ্ছ, ও গাইস, এটা আমি কোথায় স্পন হলাম? আরে ভাই, এটা কোথায় স্পন হলাম? আচ্ছা, এটা মনে হয় একটা জঙ্গল বায়োম না কি একটা বলে, ওই বায়োমটাতে। এই দেখো যেখানে নদী আছে। দেন তোমাদেরকে আমার স্কিনটা দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই তো এখানে আসি। এই দেখো আমার স্কিনটা, এই দেখো কিরকম লাগতেছে। অবশ্যই কমেন্টে বললো গাইস সুন্দর লাগতেছে কিনা আমার এই স্কিনটা। দেন গাইস, তারপর আমি গাছ কাটি, দেন গাছ কেটে কিছু টুলস বানাই। ওই টুলস গুলো দিয়ে আমি স্টোন মাইন করি। দেন স্টোন গুলো মাইন করার পর ওই স্টোন গুলো দিয়ে আমি টুলস আপডেট করব। তো গাইস, তোমরা দেখতে থাকো, আমি স্টোন গুলো মাইন করা শেষ আমার। এখন আমি স্টোন গুলো দিয়ে এখান থেকে স্টোনের কিছু টুলস আমি আপডেট করে নিব, মানে আর কি এই উডের কিছু টুলস আমি স্টোনে কনভার্ট করব। তো এই দেখতে পাচ্ছ এখানে আমি পিকেক্সও বানিয়ে নিয়েছি একটা।
দেন একটা শাবল বানিয়ে রাখি, দরকারও পড়তে পারে। দেন গাইস এগুলো আমি ফটাফট করে সামনে নিয়ে নিয়েছি। তো এখন আমি ধরো এই ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই ফটাফট করে। তো চলো গাইস এখন আমাদেরকে খাবার খুঁজতে হবে, কারণ আমরা খাবার নাই খেলে আমাদের ড্যামেজও কমতেছে আস্তে আস্তে। কারণ গাইস আমাকে একটা জম্বি মারতে এসেছিল, তো জম্বিটাকে মেরে দিয়েছি। তো এখান থেকে আমি কিছু এই উড কেটে নিই, কারণ সামনে কোল আমাকে মেক করতে হবে, দেন কোল দিয়ে আমাকে টর্চ বানাতে হবে। কারণ গাইস যদি আমরা বেড না পাই, মানে শিপ না মারতে পারি, দেন রাত্রে তো আমাদেরকে টর্চ ছাড়া আমরা রাত্রে থাকতে পারবো না। তো এখানে এই যে একটা শিপ আমরা পেয়ে গেছি অবশেষে। ও গাইস মেরেও দিয়েছি। তো চলো গাইস দেখি আর কোনো শিপ পাই কিনা। দেন আমাদের তিনটা শিপ লাগে, আমরা একটা মাত্র মারছি। আর দেখবো আমরা কোনো শিপ পাই কিনা সামনে। দেন গাইস আমাদেরকে আবার ভিলেজও খুঁজতে হবে, কারণ আমরা ভিলেজ যদি না পাই তাহলে তো হবে না। এই যে হয়েছে একটা পিক পাইছি। চলে ভাই কই যাস কই যাস তারা, আরে ভাই হইলো না। এই তো আরেকটু, এই তো মেরে দিয়েছি। তো চলো গাইস এখন দেখি আমরা শিপ খুঁজে, দেন দেখি আমরা শিপ পাই কিনা। দেন আমাদেরকে আর্জেন্ট শিপ জোগাড় করতে হবে, কারণ আমাদেরকে বেড না বানালে আমরা রাত্রে ঘুমাতেও পারবো না। এই যে গাইস আরেকটা শিপ পাইছি। ও গাইস এটা উলের কালার আরেক রকম, ওইটা মনে হয় শিপের বাচ্চাটা। তো চলো সামনের দিকে যাই, দেন গিয়ে দেখি আর কোনো শিপ টিপ পাই কিনা। আমাদেরকে খাবারও দরকার, খাবার রান্না করতে হবে। আর ভাই খালি ড্যামেজ খাচ্ছি। দাঁড়াও এদিক দিয়ে রাস্তা ভাঙ্গা। চলো এইখানে আমরা কি বানিয়ে ফেলি একটা, এই কি বলে গাইস এটাকে, দাঁড়াও এই যে ফার্নেস, ফার্নেস ভুলে গেছিলাম। তো গাইস চলো একটা ফার্নেস বানিয়ে নিই। বানিয়েও নিয়েছি। এটা এখানে রেখে এটার ভিতরে আমরা প্রথমে কিছু খাবার দিয়ে নিই, কারণ আমাদের ড্যামেজ খুব কমে গেছে। দেন এখানে আমার কাছে কিছু প্ল্যাঙ্কস ছিল একটা, সেই প্ল্যাঙ্কসটা দিয়ে দিয়েছি। দেন এখানে খাবারগুলো মেক হোক, তারপর আমরা এগুলো খাবো। দেন এদিক থেকে আমি কিছু প্ল্যাঙ্কস বানিয়ে নিই। ও গেছে আমাদেরকে তো আরো উড কাটতে হবে, কারণ গেছে আমাদের উড দিয়ে আমাদেরকে কোল মেক করতে হবে। তো এখানে আমি কিছু স্টোন আপাতত দিয়ে দিই, দেন গিয়ে আমরা উড কেটে আনি। তো সামনে আমার গাছ আছে, তার আগে চলো খাবার খেয়ে নিই। চলো এখান থেকে আমরা খাবারটা খেয়ে নিই। দেন আমরা খাবারও খেয়ে নিয়েছি। চলো এখান থেকে আমরা ফটাফট করে গাছ কেটে নিই। এই তো এরকম করে আমরা গাছ টাছ কেটে নিব। তো রাইট গাইস এখানে আমি অনেকগুলোই গাছ কেটে নিয়েছি, এগুলো কালেক্ট করে নিলাম। দেন চলো আমাদেরকে না খাবারও খুঁজতে হবে, তার আগে আমরা এই গাছগুলো মানে ফার্নেস দিয়ে যাই। তো এখান থেকে আমি হয়ে গেল গাছগুলো, এই তো। তো চলো এগুলো এখন কোলে মানে কনভার্ট হবে। তো এতক্ষণে আমরা গিয়ে খাবার খুঁজি আগে। তার আগে দাঁড়াও আমি খাবারগুলো একটু সামনে নিয়ে নিই, কারণ আমাকে খাবারও খেতে হবে।
তো চলো আমি ফটাফট করে খাবারটা খেয়ে নিই। তো অলরাইট গাইস, আমি খাবার টাবার খেয়ে নিয়েছি। তো চলো এখন আবার সামনের দিকে আগাই। দেন গাইস আমাদেরকে ফটাফট করে শিপ মানে মারতে হবে, দেখি শিপ পাই কিনা, নাহলে সে রাত্রিবেলা ঘুমাতে না পারলে জম্বিরা তো মার খেতে হবে। তো চলো চলো আমাদেরকে ফটাফট করে শিপ খুঁজতে হবে। এই জায়গায় গেছে একটা পিক পেয়েছি, এটাকে মারি, তাহলে আমরা না খাবারের জন্য মানে বুঝতে পারবো। এই ভাই দাঁড়া না, এই তো মেরে দিয়েছি। তো এই তো গেছে আরেকটা শিপ পেয়েছি। ও গেছে এই কালার তো শিপ আমরা আরেকটা পাইছিলাম, তাহলে আমাদের কাছে দুইটা কোল হয়ে গেছে। আর ভাই কোল না কি বলি এটাকে, উল, উল হয়ে গেছে। তো গাইস আমরা দুইটা উল পেয়ে গেছি। আর একটা যদি সেম কালারের আমরা উল পেয়ে যাই, মানে একটা শিপ পেয়ে যাই, তাহলে আমাদের আর কোনো কথাই না, আমরা ওই শিপটাকে মেরে দিলে আমরা বেড বানাতে পারবো। তার আগে ও ভাই, ও ভাই একটুর জন্য পড়ে গেছিলাম। তার আগে চলো আমরা এখান থেকে গিয়ে দেখি কোলগুলো কুক হয়েছে কিনা, রান্না করা হয়েছে কিনা। এই তো হয়েছে, হয়ে গেছে। তো দিয়ে চলো আমরা আগে কিছু টর্চ বানিয়ে নিই। চলো এখান থেকে আমরা এই যে টর্চ আছে, এখান থেকে আমি কিছু আগে টর্চ বানিয়ে নিই, কারণ রাত হয়ে যাচ্ছে। আর টর্চ বানানো হয়ে গেলে এই জিনিসপত্র নিয়ে আমাকে এখান থেকে যেতে হবে। মাটির তলে যাব, নাহলে একটা ছোটখাটো একটা ঘরের মধ্যে ঘর টাইপের কিছু একটা বানিয়ে ওইখানে রাতটা কাটাতে হবে আমাদেরকে যেভাবে হোক। তো let's go, এখান থেকে আমরা ক্রাফটিং টেবিলটা আর ফার্নেসটা কালেক্ট করে নিই ফটাফট, কারণ গাইস আমাদের এখন অনেক কাজ বাকি আছে। আমাদের একটা ঘর টাইপের কিছু একটা তাড়াতাড়ি বানাতে হবে, না হলে গাইস আমাদেরকে জম্বিরাতে মার খেতে হবে। তো চলো ফটাফট, এখনো তো জম্বি আমি দেখতাছি না আশেপাশে, তো গাইস হঠাৎ করে চলে আসতে পারে, কারণ এখনো ভালো করে রাত হয়নি মনে হয়। তো চলো এখানে ফটাফট করে একটা ঘর বানিয়ে ফেলি। তো গাইস আপাতত আমি এরকম একটা ঘর বানিয়ে ফেলেছি। তো এখানে বসে থাকলে কোনো কাজ হবে না, আমাদেরকে তার একটা টর্চ লাগাই, আর নিচের দিকে আমরা মাইনিংও করব যত সময় দিন না হবে। তো এখানে আমি আপাতত ফার্নেসটা রেখে কিছু রান্না করতে দিই, কারণ আমাদের কাছে মিট আছে। তো চলো এটা এখানে রেখে দিই ফটাফট করে। এই তো এটার ভিতরে এখন আমরা এই মানে মিটগুলো দিয়ে দিব, দেন এখানে কোল দিয়ে দিব। তো হচ্ছে এগুলো রান্না হোক আপাতত, আর আমরা নিচের দিকে মাইনিং স্টার্ট করব। তো চলো আমরা মাইনিং স্টার্ট করি তো নিচের দিকে। তো ইয়া গাইস মাইনিং করতে করতে এখানে দিনও হয়ে গেছে। তো চলো আমি ফটাফট করে উপরে উঠবো, দেন আমার গাছটি বস্তা নিয়ে এখান থেকে আমি ভাগবো। আর আমাকে ভিলেজ তো খুঁজতে হবে গাইস, না হলে আমরা থাকবো কোথায়, আমরা সিরিজ বানাবো কিভাবে, আমাদেরকে ঘর বাড়িও বানাতে হবে। তো চলো এখান থেকে আমি ফটাফট করে জিনিসপত্র নিয়ে ভিলেজ খুঁজতে যাই। তো গাইস আমি না পুরো চার মিনিট ধরে ভিলেজ খুঁজতেছিলাম এভাবে। দেন ভিলেজ খুঁজতে খুঁজতে এক সময় আমরা একটা সুন্দর ভিলেজ পেয়ে যাই।
তো গাইস দাঁড়া, আমাদেরকে উপরে উঠতে হবে। এই দেখো গাইস কত সুন্দর একটা ভিলেজ। দেন গাইস এটা আমাদেরকে খুঁজতে অনেক টাইম লেগেছে। তো চলো এখানে কিছু আছে না নাই, আমাদেরকে ফটাফট করে লুট করতে হবে যদি কিছু দামি কিছু থেকে থাকে। তো গাইস এখন আমি ভিলেজারদের মানে ভিলেজারদের মধ্যে সবচেয়ে ধনী যে তার বাড়িতে এসেছি। দেন এখান থেকে তার চেষ্টার ভিতরে অনেক ভালো ভালো জিনিসপত্র থাকে। ও ভাই, ও গাইস দেখো এখানে গোল্ড পাইছি, দেন লেগিংস পাইছি আর বুট পাইছি। ও গাইস এগুলো আমরা সব আয়রনের। আর এখানে ও গাইস এটা ডায়মন্ডের হোর্স কি বলে এটাকে জানি, হোর্স আর্মার নাকি ঘোড়ার আর্মার মানে। তো এই দেখো হচ্ছে আমাদের ভিলেজটা কত সুন্দর। তো এই ভিলেজের আমরা এক জায়গায় আমাদের মানে একটা নিরিবিলি জায়গা দেখিয়া মানে সবাই পড়ে গেছিলাম ভাই, দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে পড়ে গেছিলাম অল্পের জন্য। তো গাইস এই মানে এই ভিলেজের এক পাশে আমরা ঘর বানাবো। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কোথায় আমি বাড়িটা বানাবো, তার আগে আসলে উপরে উঠে নিই। তো অবশেষে উপরে চলে এসেছি, এই দেখো। আর আমরা এই পাশে আমাদের ঘরটা বানাবো। এই দেখো এই সাইডটা অনেক সুন্দর আছে, তো আমি তোমাদেরকে একটু উপর থেকে দেখাই। এই যে মানে এই আশেপাশে যে মানে একটু ভিলেজ থেকে একটু দূরে আমরা ঘর বানাবো পানির মানে নদীর পাড়ে। দাঁড়া একটু সামনে যাই, তোমাদেরকে আমি দেখাইতাছি। তো গাইস এই যে এইখানটাতে আমরা ঘরটা একটা বানাবো, একটা সুন্দর থেকে একটা বাড়ি বানাবো। তো গাইস আজকে ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বললো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। Waiting for next video.